আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজ আলু দিয়ে অনেক মজার একটা জিনিস বানিয়ে দেখাবো। এটাকে মেহমান আপ্যায়ন বলেন বা বিকালের নাস্তায় অথবা লাঞ্চ ডিনারের সাথে স্টার্টার হিসাবে, সবখানেই হান্ড্রেড পারসেন্ট ফিট। এটা না খেলে বুঝবেনই না এটা কতখানি টেস্টি, কতখানি মজার। এটা বানিয়ে ফ্রোজেন করে রেখে দিতে পারেন অনায়াসে দুই তিন মাস, যে কোনো সময় মন চাইলে বের করে পরিবেশন করতে পারেন। আর ভিতরে চিজ থাকায় স্বাদে গন্ধে অসাধারণ হয়ে থাকে। তো এবার চলুন, এটার জন্য নিচ্ছি আলু সিদ্ধ আট নয়শো গ্রাম, দুটো সেদ্ধ করা গাজর, একটা সেদ্ধ করা ডিম আর আধা কাপ মটরশুঁটি। এবার আলুগুলোকে ভালো করে গ্রেট করে নিতে হবে যাতে ভিতরে কোনো শক্ত দলা লামস না থাকে। গাজরগুলোকেও ছোট ছোট কুচি করে নিচ্ছি, এটা আগে থেকেই সেদ্ধ করে রাখা। একটা পরিষ্কার বাটিতে এবার নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা গ্রেট করা আলু। দিয়ে দিলাম গাজরের কুচিগুলা, দিয়ে দিলাম মটরশুঁটি, আর ডিমের কুচি। এবার দিলাম আধা কাপ গ্রেট করে রাখা চিজ, ধনেপাতা কুচি দিয়ে দিলাম কোয়ার্টার কাপ। এবার দিলাম স্বাদ মতো লবণ, কাঁচামরিচ ও চাট মশলা এক চা চামচ। আরও দিচ্ছি কোয়ার্টার চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ রসুন গুঁড়া আর এক চামচ পেঁয়াজ গুঁড়া। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার কোয়ার্টার কাপ। সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে সব আলুর সাথে মশলাগুলো মিশে যায়। তারপর আপনার পছন্দের মতো গোল, লম্বা, ওভাল যে কোনোভাবে আপনি শেপ বানিয়ে নিতে পারেন। আমি গোল করেই নিচ্ছি। বানানোর আগে অবশ্যই হাতের তালুতে তেল মেখে নেবেন, এতে করে হাতে স্টিক করবে না আর অনেকখানি সহজেই বানিয়ে ফেলতে পারবেন স্মুথলি।
দেখতেই পাচ্ছেন। তো একে একে সবগুলোকে আমি বানিয়ে নিলাম। এ পর্যায়ে আপনি একটা প্লাস্টিক ট্রেতে করে ফ্রিজে রেখে শক্ত হওয়ার পরে জিপলক ব্যাগে রেখে সংরক্ষণ করতে পারবেন দুই তিন মাসের মতো। এবার ফেটানো ডিমের মধ্যে গড়িয়ে ভেজে নিচ্ছি। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে হবে মিডিয়াম হাই ফ্লেমে। এটার ভিতরে চিজ থাকায় ফ্লেভার ও স্বাদ দুটোই বাড়িয়ে দেয়। দেখতেই পাচ্ছেন এর রংটা কতটা সুন্দর বাদামি সোনালি হয়েছে। বাসার ছোট সদস্যরা তো অবশ্যই এনজয় করবে, আর সেই সাথে বড়রাও। যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি কমেন্ট ও শেয়ার করে দিবেন, লাইক ও কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমি অবশ্যই সবাইকে উত্তর দিতে খুশি হব। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।